মানে এটা সম্ভবত এই কামান কোম্পানির কোনো লোগো। এক পা এক পা করে এবার এগোচ্ছি। নমস্কার, আমি rajesh_adhikary। আজকে ছুটির দিন, রবিবার। আজকে একটা জায়গাতে গিয়েছিলাম, তো চলুন সেই জায়গাটার সঙ্গে একটু আপনাদের আলাপ করিয়ে দিই। সেই জায়গাটা হচ্ছে আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি এই কাঁথিতে একটা সময় magistrate ছিলেন। তো তিনি কোন কোর্টে magistrate ছিলেন সেইটা দেখাবো এবং সেই কোর্টের সামনের পরিস্থিতিটা একবার দেখিয়ে দিই। এগিয়ে আসুন। তখনকার দিনে কোর্টগুলোর সামনে কামান রাখা থাকতো। এই দেখুন, এই একটা কামান, এই একটা কামান রাখা আছে, পুরো লোহার এবং হেভি স্টিল। এই মুখটা এখানে বন্ধ করা আছে, আর একটা ওইখানে আছে, দেখাচ্ছি, এদিকে আসুন। এই হচ্ছে কামান, কামানের গোলা, এইখান থেকে গোলা ঢুকানো হতো, দিয়ে আগুন লাগিয়ে এই দিক থেকে ফায়ার করা হতো। এবং এই সামনে একটা কোনো মার্কিং আছে, মানে এটা সম্ভবত এই কামান কোম্পানির কোনো লোগো, যে কোম্পানি এই কামানটা তৈরি করেছে এটা হচ্ছে সম্ভবত তার লোগো একটা, এবং এর মুখটা করা আছে এইদিকে। তাহলে হয়তো এই দিকটাই হয়তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে কোর্টটা ছিল তার ফ্রন্ট সাইডটা হয়তো এইটা ছিল। এইখান থেকে শয়ে শয়ে মানুষ আসতেন এই কোর্টে নিজেদের বিচার করার জন্য, ভালো মন্দ এগুলো বিচার করার জন্য। এবং এই মুখটা এখনো ঠিকঠাকই আছে প্রায়। এর মুখটা একটা লোহার তার দিয়ে পেঁচিয়ে বাঁধা আছে, কি কারণে বোঝা যাচ্ছে না। চলুন আমরা আবার কোর্টটা ঘুরে দেখি। এইখানে একটা সিঁড়ি আছে, এই হচ্ছে court। এইদিকে একটু যাওয়ার রাস্তা আছে। এই দেখুন, এইটা একটা বড় গেট, এইটা একটা বড় গেট। এইখানেও সিঁড়ি দিয়ে ওঠার গেট। মনে হয় এইটাই সেই কোর্টের মূল ফটক ছিল। শয়ে শয়ে মানুষ এই কোর্টে এই দরজা দিয়েই প্রবেশ করতো, আবার বাইর হতো। এই যে এই দরজাটা, সামনে এখন জঙ্গল হয়ে গেছে। ওইখানে জানলার ওই যে ওইখানটা জানলার সেই কড়ি টানা জানলাগুলো দেখা যাচ্ছে। তো চলুন দেখি ভেতরে ঢুকে দেখা যায় কিনা। এক পা এক পা করে এবার এগোচ্ছি, জানি না ভেতরটা কেমন অভিজ্ঞতা হবে। বেশ ঠান্ডা। এইটা একটা কক্ষ ছিল, এখানে একাধিক বড় বড় দরজা এবং এদিকে যাওয়ারও একটা ছোট্ট রুম। কিসের জন্য ছিল কিছু বোঝাই যাচ্ছে না, কোন রুমটা কি পারপাসে ইউজ হতো তার কোনো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। ভেতরেও আমি ঢুকছি না, কারণ ভেতর থেকে এইসব চান অনবরত খুলে পড়ছে। আমি দূর থেকে যতটা পারবো দেখাচ্ছি।
ক্যামেরাটা দিন। এইখানটায় একটা গাছের কাণ্ড দিয়ে একে ঠেকা দিয়ে রাখা আছে যাতে এটা ভেঙে না পড়ে যায়। লোহার বিমগুলো আছে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে লোহার বিমগুলো খুলে খুলে পড়ছে। এইরকম পরিস্থিতি এখন। এটাও একটা কক্ষ। আমি ভয়ে ভিতরে ঢুকতে পারছি না। এখন দিনের বেলা, তাতেই এরকম পরিস্থিতি, তাহলে রাতে রূপ কেমন? খুবই ভগ্নপ্রায় বাড়ি। এখানে যে পাথরগুলো নিচে পড়ে আছে, নিচে হয়তো কাঁকড়া বিছে সাপ এইসব থাকতে পারে। দেওয়ালটা ফেটে গেছে এখানে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেখানে magistrate ছিলেন, এটা সেই কোর্টে আজকে আমরা এসেছি। চলুন এবার বেরিয়ে পড়ি, আর থাকাটা ঠিক হবে না। এই যে লোহার বিম, এগুলো, এই যে লোহা একটু খুলে খুলে পড়ছে, এটা লোহার। এই দিকটাতেও ছোট ছোট কুঠুরি মতো আছে। এবার এইটা তখনকার দিনে বাথরুম ছিল মনে হচ্ছে। কোর্টটার মানে রূপ একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। এইখান থেকে একটা সিঁড়ি আছে, দেখাচ্ছি আমি। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আবার কোর্টে ওঠা যেত। এই যে সিঁড়ি, আওয়াজ হচ্ছে, এই সিঁড়ি দিয়ে কোর্টে ওঠা যেত। আর এইটা সম্ভবত জেলখানা ছিল। কেন বলছি, এই যে গারদে যেরকম থাকে লোহার দরজা বড় করে, সেই রকমই। আমি আর বেশি দূর এগোচ্ছি না, খুব ভয় লাগছে, মানে একদম ভগ্নপ্রায় অবস্থা। এই যে দেখুন কড়িগুলো সব খুলে খুলে পড়ছে, ওই যে অবস্থা। সুতরাং এইটা মনে হচ্ছে জেলখানা ছিল। অপরাধী যা বা কয়েদি যারা ছিল তাদেরকে এখানে এনে রাখা হতো। তারপরে ঠিক এই রাস্তা দিয়ে এইখান থেকে কোর্টে প্রডিউস করা হতো, দিয়ে তারপর তাদের বিচার হতো। এইখানটাতে এই যে জানালাগুলোর কিছুটা অবশিষ্ট এখনও রয়ে গেছে, সব ধূলিসাৎ হয়ে যায়নি। সাইড থেকে আমি দেখাচ্ছি, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কোর্টটাতে magistrate ছিলেন, এটা সেই court. আর এই যে সামনে একটা গোলাকার কিছু ছিল, মানে ওই বাগান টাইপ বা কিছু গাছপালা লাগানো ছিল এইরকম, ধীরে ধীরে সব ক্ষয়ে গেছে।
এই যে দূর থেকে দেখাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।